হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা ছোটো মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। এই দেখো আমার মেয়ে রুটি, ঘুগনি আর এই যে দুধ আর এই যে বাদাম। খাবে না কিছুতেই। সকালবেলায় প্রত্যেক দিন এক এক রকমের টিফিন থাকে, সেটাই খায়। কিন্তু ওর বেশি পছন্দ কি নিজের মুখেই বলে দে, লুচি আর পরোটা আর অরিও বিস্কুট, এগুলোই ভালোবাসে। প্রত্যেক দিন নিয়ে যায় অরিও বিস্কুট, তারপর হচ্ছে কেক, বাউলি। আজকে শনিবার ছুটি, তা আমি তাই ব্রেকফাস্ট করে দিলাম। ও খেতে চাইছে না, জোর করে খাওয়াতে হয়। কি দেখো দেখো কান্নাকাটি চালু করে দিচ্ছে, খাবে না। আমি বললাম খেয়ে নে, দুপুরবেলায় আমি একটু পরে বাইরে নিয়ে যাব, তোকে আবার কিছু খাবার কিনে দেবো, ঠিক আছে? দেখো দেখো খাবারটা ফেলে সরিচ্ছে। ঠিক আছে বন্ধুরা, বাই বাই, আবার পরের ভিডিওতে দেখা হবে। হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি।
হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো?
আবার একটা ছোটো মিনি ব্লগ নিয়ে চলে আসলাম।
আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা ছোটো মিনি ব্লগ নিয়ে চলে আসলাম।
এই দেখো আমার মেয়ে রুটি, ঘুগনি আর এই যে দুধ আর এই যে বাদাম।
এই দেখো আমার মেয়ে রুটি, ঘুগনি আর এই যে দুধ আর এই যে বাদাম।
খাবে না কিছুতেই। সকালবেলায় প্রত্যেক দিন এক এক রকমের টিফিন থাকে, সেটাই খায়।
খাবে না কিছুতেই। সকালবেলা প্রত্যেক দিন এক এক রকমের টিফিন থাকে, সেটাই খায়।
কিন্তু ওর বেশি পছন্দ কি নিজের মুখেই বলে দে, পছন্দ কি নিজের মুখেই বলে দে, আর পরোটা আর অরিও বিস্কুট, এগুলোই ভালোবাসে।
কিন্তু ওর বেশি লুচি লুচি আর পরোটা আর অরিও বিস্কুট, এগুলোই ভালোবাসে।
প্রত্যেক দিন নিয়ে যায় অরিও বিস্কুট, তারপর হচ্ছে কেক, বাউলি।
প্রত্যেক দিন নিয়ে যায় অরিও বিস্কুট, তারপর হচ্ছে কেক, বাউলি।
আজকে শনিবার ছুটি, আমি তাই ব্রেকফাস্ট করে দিলাম।
আজকে শনিবার ছুটি, আমি তাই ব্রেকফাস্ট করে দিলাম।
ও খেতে চাইছে না, জোর করে খাওয়াতে হয়। ও খেতে চাইছে না, জোর করে খাওয়াতে হয়।
কি দেখো দেখো কান্নাকাটি চালু করে দিচ্ছে, কি দেখো দেখো কান্নাকাটি চালু করে দিচ্ছে, খাবে না।
খাবে না। আমি বললাম খেয়ে নে, দুপুরবেলায় আমি একটু পরে বাইরে নিয়ে যাব, তোকে আবার কিছু খাবার কিনে দেবো, ঠিক আছে?
আমি বললাম খেয়ে নে, দুপুরবেলায় আমি একটু পরে বাইরে নিয়ে যাব, তোকে আবার কিছু খাবার কিনে দেবো, ঠিক আছে?
দেখো দেখো খাবারটা ফেলে সরিচ্ছে।
ঠিক আছে বন্ধুরা, বাই বাই, আবার পরের ভিডিওতে দেখা হবে।
দেখো দেখো খাবারটা ফেলে সরিচ্ছে। ঠিক আছে বন্ধুরা, বাই বাই, আবার পরের ভিডিওতে দেখা হবে। হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা ছোটো মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। এই দেখো আমার মেয়ে রুটি, ঘুগনি আর এই যে দুধ আর এই যে বাদাম। খাবে না কিছুতেই। সকালবেলায় প্রত্যেক দিন এক এক রকমের টিফিন থাকে, সেটাই খায়। কিন্তু ওর বেশি পছন্দ কি নিজের মুখেই বলে দে, লুচি আর পরোটা আর অরিও বিস্কুট, এগুলোই ভালোবাসে। প্রত্যেক দিন নিয়ে যায় অরিও বিস্কুট, তারপর হচ্ছে কেক, বাউলি। আজকে শনিবার ছুটি, তা আমি তাই ব্রেকফাস্ট করে দিলাম। ও খেতে চাইছে না, জোর করে খাওয়াতে হয়। কি দেখো দেখো কান্নাকাটি চালু করে দিচ্ছে, খাবে না। আমি বললাম খেয়ে নে, দুপুরবেলায় আমি একটু পরে বাইরে নিয়ে যাব, তোকে আবার কিছু খাবার কিনে দেবো, ঠিক আছে? দেখো দেখো খাবারটা ফেলে সরিচ্ছে। ঠিক আছে বন্ধুরা, বাই বাই, আবার পরের ভিডিওতে দেখা হবে।